বিষয়বস্তু রয়েছে যে তবলার একটা বাজনা শেষ হয়, সেই সেশনে উল্লেখিত হলো যে তাল, লয়, ছন্দ, মাত্রা এগুলো। এখন তাল কি? তাল কিন্তু আমরা সকলে একটা একটা সকলে এটা জানা মত, কারণ বেশিরভাগ সকলে গান ফান বাজিয়ে থাকেন। তাল শব্দের উৎপত্তি হয়েছে তালি থেকে। এই যে তাল, এর বিভিন্ন তালে যেমন ত্রিতাল, ধা ধিন ধিন ধা ধা ধিন, এটা এরকম একটা মাত্রা থাকে, তালি থাকে। এটা হলো, এগুলো হলো ত্রিতাল, বিভিন্ন রকম তাল থাকে। এছাড়া যে লয় আছে, সঙ্গীতের গতিকে বলা হয় লয়, একটা গতি থাকে। আমি তো এরকম বাজাবো না যে একটা গতি থাকতে হবে, এটা গতি। আর এছাড়া গতি কিন্তু অনেকেই দ্রুত আছে, মানে অনেকে একদম মধ্যম লয়, দ্রুত লয়, দ্রুত লয় চলে যায়। কিরকম একটা উদাহরণ দিচ্ছি, তাকো তাকো দ্বিগুণ তাক তাক দুন তাক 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 ধা তাক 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 দুন তাক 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 দ্রুত। মনে করো একটা আমি বাজনার ষোলো মাত্রা বাজলাম, সেটাকে আমি হাফ করলাম, মানে আট মাত্রা। কিরকম ষোলো মাত্রা বাজলাম, ধা তেরে কেটে তাকো তাকো তেরে কেটে তাক ধুম তেরে কেটে তাকো তাকো তেরে কেটে তাক, এটা ষোলো মাত্রা। হাফ করলে ধা তেরে তাকো তাকো তেরে তাক তেরে তাক তেরে তাক তেরে ধা, এগুলো আট মাত্রা করলাম, দুইবার বাজলাম, বা যদি চার মাত্রা ধা তেরে তাক তাক তেরে তাক ধুম তেরে তাক তাক তেরে তাক চার। এই হলো তো। আর যদি মাত্রা হলো সঙ্গীতের গতি বা লয়ের মাপের একককে বলা হয় মাত্রা। বা আমার দেখতে পাওয়া যেমন লেখে গানগুলো, ওগুলো কিন্তু মাত্রা দিয়ে লিখে, যে মনে করেন এই যে একটা গান লিখলাম, আমি কিন্তু গান কিন্তু লেখাটা অ্যাপস আছে ওখানে, তোমরা দেখতে পারো সেখানে। আবার ছন্দ, নিয়ম মন্ত্র মাত্রার সমান বেদকেই ছন্দ বলা হয়। আর এছাড়া ছন্দ মনে করেন যে দুই দুই কাহারবা তাল, ত্রিতাল, দাদল তাল, এগুলো কিন্তু আলাদা আলাদা ছন্দ রয়েছে। আবার আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথেও কিন্তু অনেক তাল আছে, যেমন ষষ্ঠী তাল, অর্ধত্রিতাল, মানে অনেক তাল। এই তালগুলো কি, এগুলো ছন্দ রয়েছে, আলাদা মাত্রা রয়েছে। তবলা বা গান বা নাচ, এই সব শেখার ক্ষেত্রে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। মাত্রা, লয়কারী, আবার লয়, আবার ছন্দ খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো বেসিক জিনিস আমাদের। তবলা শেখা, তবলা হলো একটা অগাধ সমুদ্রের মতো, যা জ্ঞান কোনোদিন শেষ হবে না, তুমি যতই শেখো তা শেষ হবে না। অনেক বোল আছে যেটা তিন দুই পাঁচ বছর পর্যন্ত লাগতে পারে, কিন্তু সেটা বিষয় নয়। যেমন এটা বোল আমি আগেও দেখা যাচ্ছে, এখনও দেখাচ্ছি, দেখুন শেষ। এরকমই হলো বেসিক কিছু জিনিস। আর অনেকে এমন করে যে প্রথমে বেসিক না জিনিস না আসে গানে চলে যায়। প্রথম শুরু করতে হয় নানা থেকে। আমাদের আমি
কত করে ডেকেছি, আজ হায় রূপীরায় ডেকে হলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি, মনে পড়ে ঢুকে যায়।
তা দিন তা তেতে কতা গতি খেতে থাকে তেতে তা দিন তা তেতে কতা গতি খেতে থাকে তা দিন তা তেতে কতা গতি খেতে।